এই তোমার তোমার মা আছে না, না মারা গেছে?
আছে এখনো।
আছে।
হ্যাঁ,
তা তোমার মাকে যদি এরকম ভাবে কেউ কষ্ট দিত তুমি কি করতে বলো?
গলা টিপে দিতাম।
গলা টিপে দিতে?
হুম,
তাহলে আমি এখন তোমার গলা টিপবো?
আমার সাথে পারবা না তো তুমি, পারবা না।
হ্যাঁ, আমি পারবো না। তা আমি পারবো কেন? আমি আমার কোনো ক্ষমতা কি আছে? আমি পারবো কেন? হ্যাঁ, আমার তো পারার দরকার নাই। আমি তো চলি এই কোরআনের শক্তিতে। এটা আবার বের করতে হলো।
কোরআনের শক্তি আল্লাহ দেশে।
এই যে আছে না, এই আল্লাহ যদি আমার সাহায্য করে, আল্লাহ যদি এই কোরআনের শক্তিতে আমাকে বিজয় দান করে, তুমি আমার হাতে পারবা?
হ্যাঁ, আল্লাহ দেশে। হ্যাঁ,
কথা বলো, পারবা না।
আল্লাহ
তাহলে তুমি পাট নিচ্ছ কেন?
পারবো না।
আমার কোনো ক্ষমতা আছে?
আল্লাহ তোমার কোরআনের শক্তি দান করেছে
হ্যাঁ, তাই।
আল্লাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আল্লাহ
তা আমার কি কোনো ক্ষমতা আছে? ক্ষমতা তো আল্লাহর। ক্ষমতার বড়াই করো কেন? এই ক্ষমতার অহংকার করা যায়? ক্ষমতা চিরস্থায়ী টিকে থাকে?
করে দিই এক সময় অহংকার।
তা অহংকার করার দরকার নাই, অহংকার কখনো করবো না। আমি, তুমি আমার ভাইয়ের মতো একটা জিন জাতি, আর আমি হলাম মানব জাতি। আমি তোমাকে রিকোয়েস্ট করতেছি, অনু বলো,
আমি বলছি আমি এক বস্তা টাকা দিচ্ছি এই মহিলার, কি বলতে চাই দেখো।
এক বস্তা টাকা, তোমারও টাকা নেওয়ার দরকার নাই, কারণ তোমারও টাকা নিয়ে সহ্য হবে না।
হ্যাঁ
ওই এক বস্তা টাকার দরকার নাই। ওর এক বস্তা টাকা দিয়ে কি করবে? ওর বাঁচবে কয়দিন? এক বস্তা টাকা খাতে পারবে ও? হ্যাঁ, ওর স্বামী আছে না, ওর ছেলে আছে না, ওর মেয়ে আছে না, তারা দিবে টাকা পয়সা যা লাগে, কিচ্ছু লাগবে না আমাদের, কিচ্ছু লাগবে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
কথা বুঝতে পারছো? হ্যাঁ, মনে, হ্যাঁ, এরা সুখী আছে।
আল্লাহ দিলে তাই আমরা চলে যাচ্ছি ভালো।
মনে করো এ তোমার একটা মায়ের মতো। তোমার মাকে তুমি কখনো এভাবে কামড়, তুমি তো সাপ হয়ে কামড় দাও, তোমার মায়ের, তোমার মায়ের মাকে কখনো তুমি এরকম কামড় দিতে পারবা?
হ্যাঁ দিয়েছে। না, আমার মা আসে, মা জননী।
হ্যাঁ, মা জননী, মাকে কামড় দিবা কিভাবে? তা ঠিক আছে, ধন্যবাদ আসার জন্য।
হ্যাঁ
আমি তোমাকে নিয়ে, আমি তোমাকে জোর করে নিয়ে আসতাম না, শুধু তুমি আসতে চাচ্ছিলে না, তুমি যদি ভালোভাবে আসতে আমি তোমাকে কিছু বলতাম না। কথা বুঝতে পারছো? চাও ওই ওর স্বামীর কাছে ক্ষমা, আপনার স্ত্রী তো নাকি, সবাই ক্ষমা চাও স্বামীর কাছে, যে আমাদের, হ্যাঁ, যা আমাদের ভুল হয়ে গেছে, আমরা পাঁচ বছর ধরে কষ্ট দিয়েছি, আমরা আর কষ্ট দেবো না, আজকে চলে যাচ্ছি, বিদায় নিয়ে চলে যাচ্ছি, আমাদেরকে ক্ষমা করে দেন, আমরা আর কখনো কষ্ট দেবো না।
হ্যাঁ,
বলো স্বামীর কাছে, বলো বলো বলো,
আমি আমরা সাতজন বিভিন্ন, পাঁচজন সাতজন আমরা বিভিন্নভাবে কষ্ট দিয়েছি। আর এই রূপ ধারণ আমরা করব না, সামনে যাব না। মাফ চাচ্ছি,
হ্যাঁ, ক্ষমা করে দেন আমাদেরকে।
আমাদের ক্ষমা করে দাও।
এই উঠে বসো, ভালো করে উঠে বসো, এখনো ক্ষমার পাঠ শেষ হয়নি তো। এই উঠে বসো, উঠে বসো, উঠে বসো, এই উঠে বসো, উঠে বসো। আমি কিন্তু ফু দিলাম, বলো উঠে বসো। একজন বৃদ্ধা নারী, তার সাথে আমার গায়ে হাত দিতে হচ্ছে। ভালো করে ক্ষমা চাও যে আমরা আর জীবনে আসবো না। বলো, বলো, আমি শিখাই দিচ্ছি, বলো বলো, আমরা আর জীবনে আসবো না,
আমরা জীবনে আসবো না, আমাদের মাফ করে দাও।
আমাদেরকে মাফ করে দেন। হ্যাঁ, আমরা যে দেবতার
আমরা যে দেবতা পূজা করি তার নামে শপথ করে বলছি, এই মেয়েটার কাছে, এই মহিলার কাছে আর কখনো আসবো না।
পূজা করি তার নামে শপথ করে বলছি, এই মেয়েটার কাছে, এই মহিলার কাছে আর কখনো আসবো না। যদি আসি আসি তাহলে আমাদের পিতামাতাকে ছোট করা হবে, অপমান করা হবে।
যদি আসি আমাদের পিতামাতাকে ছোট করা হবে, অপমান করা হবে।
হ্যাঁ, এই মহিলার কাছে আসা মানে
এই মহিলার কাছে আসা মানে আমাদের মায়ের কাছে যাওয়া থাকবে।
আমাদের মায়ের কাছে যাওয়া। মনে থাকবে তো কথা? যাও, রোগীটাকে স্থায়ীভাবে ছেড়ে দিয়ে সমস্ত জাদুগুলো উঠাই নিয়ে চলে যাও, ঠিক আছে?
হ্যাঁ,
আর কখনো আসবে না। তোমরা তোমরা কি ইসলাম কবুল করতে চাও?
ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ।
হ্যাঁ, ইসলাম কবুল করতে চাও? তোমরা ইসলাম কবুল করতে চাও? হ্যাঁ,
আমাদের পুরুষে পুরুষ সব ঠাকুরের পুজো। আমরা যদি দুজন চারজন ইসলাম কবুল করি তা আমাদের স্যার হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তোমরা তোমাদেরটা করো গে। আচ্ছা, তোমরা তোমাদেরটা করো গে, আমরা আমাদেরটা করি, সমস্যা নেই। যাও, সমস্ত এগুলো জাদুগুলো উঠাই নিয়ে চলে যাও, যাও যাও, রোগীটাকে অজ্ঞান করে দিয়ে সমস্ত সবকিছু উঠাই নিয়ে চলে যাও। এরা তো পাঁচজন এখানে আসছিল, পরে দুজন আসলে, দুজন হচ্ছে আরো গুরু ওদের,
হুম, তাই তো, তাই তো বোঝা গেল।
সাতজন এরা মোট সাতজন,
হ্যাঁ, চলে যাওয়ার সময় বললো যে আমরা সাতজন।
এরা মোট সাতজন, পাঁচজন না মোট সাতজন। চোখ খোলো চাচি আম্মা, চোখ খোলো, চোখ খোলো, চোখ খোলো, চোখ খোলো।
হ্যাঁ কিবা
পানি আনছেন আপনারা? দেখি পানি দেন তো।
এই সমস্যাটা কতদিন তোমার?
ওই মাটি পূরণ দিল সেই থেকে।
এই থেকে এটা কত বছর হবে? পাঁচ বছর। আমার সম্মানিত দিনী ভাই বোনেরা, ভিডিওটা যে যেখান থেকে দেখছেন আপনারা সবাই দোয়া করবেন এই বৃদ্ধা মায়ের জন্য। সে যে বিরাল একটা রোগে, যে রোগ এমবিবিএস ডাক্তার দিয়ে কখনোই সম্ভব নয়, আল্লাহ যেন তার সুস্থ করে দেয়। পাঁচটা বছর ভুগছিল সাতটা জিন, সাপ জিন, যারা সাপের রূপ নেয় সেই ধরনের জিনগুলা তার কাছে ছিল, ছাড়ানো হয়েছে। আল্লাহ যেন তার সুস্থ করে দেয়, ওরা যেন নেক্সট টাইম আর আসর করতে না পারে। আমিন।